স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা বৃত্ত সম্পর্কিত আরও কিছু টপিক নিয়ে আলোচনা করব। তা হলো বৃত্তচাপ, উপচাপ, অধিচাপ, অনুবন্ধী চাপ, উপচাপে অন্তর্লিখিত কোণ, অধিচাপে অন্তর্লিখিত কোণ, অর্ধবৃত্ত এবং অর্ধবৃত্তস্থ কোণ কেমন হয়, এই সকল সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এগুলো যদিও অনেক সহজ এবং সিম্পল, তথাপিও ছোট প্রশ্ন অ্যান্সার করার সময় ভুল হতেই পারে, সুতরাং এগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখা প্রয়োজন। তো এখানে আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি যেটা ও কেন্দ্র বিশিষ্ট। তো ও কেন্দ্রের চারপাশে যে গোল আর্কটা রয়েছে, রেখাটা রয়েছে, এটি হচ্ছে বৃত্তচাপ বা পরিধি। অর্থাৎ বৃত্তের কেন্দ্রের চারপাশে যে বৃত্তাকার বা গোলাকার আমরা যাই বলি না কেন, যে আর্ক বা বক্ররেখাটা রয়েছে সেটা কিন্তু বৃত্তচাপ। আর এই বৃত্তচাপকে যদি আমরা দুইটি অংশে বিভক্ত করতে পারি, তাহলে ছোট যে অংশটা সেটা কিন্তু উপচাপ, অর্থাৎ এখানে লাল রঙের যেটা ADB সেটা কিন্তু উপচাপ, এবং নীল রঙের যেটা নীল রং দেওয়া হয়েছে ACB সেটা কিন্তু অধিচাপ। অর্থাৎ একটি বৃত্তের পরিধিকে দুই ভাগে বিভক্ত করলে যদি ছোট বড় করা হয় তাহলে হচ্ছে ছোটটা হচ্ছে উপচাপ আর বড়টা হচ্ছে অধিচাপ। নিশ্চয়ই আমরা অধিচাপ এবং উপচাপ সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছি। এখন অনুবন্ধী চাপ কি? অনুবন্ধী অর্থাৎ অ্যাডজাসেন্ট। এখানে অনুবন্ধী কথাটির অর্থ হচ্ছে পাশাপাশি যেটা রয়েছে, অর্থাৎ উপচাপের পাশে কিন্তু অধিচাপ রয়েছে আর অধিচাপের পাশে কিন্তু উপচাপ রয়েছে। তাহলে উপচাপের অনুবন্ধী চাপ হলো অধিচাপ। অর্থাৎ এখানে হচ্ছে ADB, অর্থাৎ এই উপচাপটির অনুবন্ধী চাপ হচ্ছে ACB, অর্থাৎ পাশাপাশি একটা চাপের অনুবন্ধী অপর একটি চাপ। আচ্ছা, এখন অনুরূপভাবে আমরা কি বলতে পারি? অনুরূপভাবে আমরা বলতে পারি যে এই অধিচাপের অনুবন্ধী চাপ হচ্ছে উপচাপ, মানে একটি অপরটির অনুবন্ধী চাপ আর কি। তো এখানে আমরা আবার বলতে পারি কি, অধিচাপের অনুবন্ধী চাপ হলো উপচাপ। তো অনেকেই এই সহজ জিনিসটাকে কিন্তু অনেক কঠিন মনে করে, আবার অনেকেই খুব সহজেই ধরে ফেলেছে যে অনুবন্ধী চাপটা কি। অনুবন্ধী চাপ আসলে তেমন কিছু না, একটা চাপের সাথে যে চাপটা রয়েছে সেটা হচ্ছে ওই চাপের অনুবন্ধী চাপ। এখানে কিন্তু আমরা অধিচাপ হচ্ছে ACB, ACB এর অনুবন্ধী চাপ হচ্ছে ADB।
তো এসিবি এর অনুবন্ধী চাপ হচ্ছে এডিবি। নিশ্চয়ই আমরা অনুবন্ধী চাপ কি সেটা আমরা বুঝতে পেরেছি। তো আমরা নেক্সট যে টপিক সেটাতে চলে যাই। আমরা এখন দেখব যে একটি বৃত্তচাপের অর্থাৎ উপচাপ হোক আর অধিচাপ হোক, এই চাপের অন্তর্লিখিত কোণটা কি। প্রথমে আমরা দেখব উপচাপে অন্তর্লিখিত কোণ। উপচাপ আমরা এখানে দেখতে পাচ্ছি এডিবি, অর্থাৎ যে ছোট চাপটা লাল রং করা সেই চাপটি হচ্ছে উপচাপ। এখানে উপচাপ হচ্ছে এডিবি। এখন এডিবি চাপের দুই প্রান্ত থেকে অর্থাৎ এ প্রান্ত এবং বি প্রান্ত থেকে যদি আমরা দুইটি রেখা টেনে একটা কোণ অঙ্কন করি, ওই কোণটা ডি বিন্দুতে উৎপন্ন হয়েছে, তাহলে এই কোণটা কিন্তু সবসময় স্থূলকোণ হবে, অর্থাৎ সমকোণ থেকে বড় কোণ হবে। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি একটি উপচাপের অর্থাৎ যে চাপটা ছোট সেই চাপে অন্তর্লিখিত কোণ অর্থাৎ ওই চাপের ভিতরে যে কোণ উৎপন্ন করা হয় সেই কোণটা কিন্তু অবশ্যই স্থূলকোণ হবে। অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ হয়, কিন্তু উপচাপে অন্তর্লিখিত কোণ কিন্তু স্থূলকোণ হয়। এখন অধিচাপ এখানে হচ্ছে আমাদের যে চাপটা বড় এসিবি, এই চাপে কিন্তু আমরা এই চাপের যে দুই প্রান্ত অর্থাৎ এ প্রান্ত এবং বি প্রান্ত থেকে দুইটি রেখা টেনে যদি আমরা একটি কোণ অঙ্কন করি, ওই সি বিন্দুতে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণটা যদি আমরা অঙ্কন করি, এরকম এরকম একাধিক কোণ অঙ্কন করলেও সবগুলোই কিন্তু সূক্ষ্মকোণ হবে। অর্থাৎ আমরা দেখতে পেলাম বড় চাপে অর্থাৎ বড় চাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে ছোট এবং ছোট চাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে বড়। এখন আমরা নেক্সট টপিকে চলে যাই, অর্ধবৃত্ত অর্থাৎ অর্ধেক বৃত্ত এক কথায়। তো অর্ধেক বৃত্ত বলতে বোঝায় যে এই বৃত্তচাপকে অর্থাৎ পরিধিকে যদি আমরা সমান অংশে ভাগ করি, বড় ছোট না করে, তাহলে কিন্তু এটা অর্ধবৃত্ত হয়। অর্থাৎ ব্যাস দ্বারা বিভক্ত হয় যখন, তখন হচ্ছে এই চাপকে বলা হয় হচ্ছে অর্ধবৃত্ত অথবা অর্ধবৃত্ত চাপও বলা যেতে পারে। এখন আমরা দেখব অর্ধবৃত্তে অন্তর্লিখিত কোণ কি হয় বা অর্ধবৃত্তস্থ কোণ কি হয়। আমরা কিন্তু অনেকগুলো কোণ অঙ্কন করব, যেখানে আমরা দেখব প্রত্যেকটা কোণই কিন্তু সমান। তো আমরা এখানে কোণ অঙ্কন করি যে বৃত্তচাপ এর দুই প্রান্ত এ এবং বি থেকে দুইটি করে রেখা টেনে আমরা কোণ অঙ্কন করছি। এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো কোণ, যতগুলোই কোণ অঙ্কন করি না কেন আমরা সবগুলো কোণই সমান হবে এবং এরা কিন্তু প্রত্যেকেই এক সমকোণ করে হবে। তো আমরা সি বিন্দুর দিকে কোণ অঙ্কন করেছি তিনটা, এখন ডি বিন্দুর দিকেও তিনটা করে কোণ অঙ্কন করতেছি। দেখুন প্রত্যেকটা কোণই কিন্তু সবসময় সমকোণ হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ সবসময় সমকোণ, সবগুলো কোণই কিন্তু সমকোণ হয়। অর্থাৎ আমরা কি কনক্লুশনে যেতে পারি, অর্ধবৃত্তস্থ কোণ সর্বদা এক সমকোণ, অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ হলো এক সমকোণ বা 90 ডিগ্রি। তো নিশ্চয়ই আমরা ব্যাপারগুলো বুঝতে পেরেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।